জীবন এত ছোট কেন এত ছোট কেন জীবন ছোট কেন এত জীবনের উপর প্রচণ্ড রাগ হয় হলি যদি এত ছোট হোলি কেন এই রূপ রস গন্ধ ঘ্রাণ উপভোগ করতে দে দিলি যদি জগৎকে হাতে ভালোবাসা যদি শেখালি তবে পেতে না কেন দিতে দৃষ্টা কেন সাধ মিটিয়ে খালি চলে যাস খালি ফুরিয়ে যাস জীবন খসে যাক ধসে যাক জীবন জাহান নামে যাক চলো ভুলে যাই জীবন ফুরোচ্ছে সে কথা ভুলে যাই মৃত্যু বলে ভয়ঙ্কর কিছু একটা ঘাড়ের উপর বসে আছে চলো ভালোবাসি চলো বেঁচে থাকি প্রচন্ড বেঁচে থাকি হৃদয় বাঁচিয়ে রাখি হৃদয়ের জীবন চলো জীবনের কথাই বলি চুম্বনে চুম্বনে শুকোতে থাকা শরীরকে ভিচিয়ে রাখি তরতাজা রাখি